ইনশাআল্লাহ। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, মেহেরবান খোদা, আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। জীবনে যত গুনাহ করেছি, জেনে না জেনে, বুঝে না বুঝে, ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে প্রকাশ্যে, দিনে রাতে, সব গুনাহ থেকে মাফ চাই, মেহেরবানি করে মাফ করে দাও। আয় আল্লাহ, যতজন মানুষ আজকে উপস্থিত হয়েছে, সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। অনেকে দোয়া চেয়েছেন, কার মনের কি নেক আশা জানি না, প্রত্যেকের দিলের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে আমার ভাই দোয়া চেয়েছেন, তার সন্তান অসুস্থ। বাবার কলিজা কত খারাপ লাগে সন্তান অসুস্থ হলে, বলা যায় না। আয় আল্লাহ, আমার ভাই ছেলেটার সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, যাদের আব্বা আম্মা অসুস্থ, সুস্থতা দান করো। বিশেষ করে এই মাহফিলের আয়োজক কমিটিকে তুমি কবুল করে নাও। মাদ্রাসার মাহফিলের আয়োজনের সাথে যে সকল যুবকরা সম্পৃক্ত, তাদেরকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই গোটা মাদ্রাসার আসাতিজায়ে কেরাম, তোলাবায়ে আজমদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, মাদ্রাসার মুহিব্বিন মুতাআল্লিকিনদেরকেও কবুল করে নাও। আয় আল্লাহ, বিশেষ করে নুরি সাহেব এই মসজিদের খতিব ছিলেন, জমিন থেকে বিদায় হয়েছে। হায় আল্লাহ, তার কবরটা রাউজাতুম মিন রিয়াজিল জান্নায় পরিণত করে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ, আজকের এই মাহফিল করতে গিয়ে যারা টাকা পয়সা, মেধাশ্রম, বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন, প্রশাসনের ভাইয়েরা, জনপ্রতিনিধিরা, মাইক লাইট স্টেজ প্যান্ডেলের দায়িত্ব যারা পালন করেছেন, সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।